আবারও চলে আসলাম রাঙামাটির এই মিনি সাজেকে। খুব সুন্দর পরিবেশ। তো এই যে দেখেন, এখন কিন্তু দুপুরবেলা, তারপরে কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, একেবারে দার্জিলিং এর মতো লাগে আর কি, খুব সুন্দর। যখন বিকেলবেলা হবে, তো এখানে বসে আপনারা এখানে রং চা খেতে পারেন, তারপরে লেবুর শরবত থেকে শুরু করে। তো যখন তপ্ত রৌদ্র হবে, অর্থাৎ তপ্ত দুপুর হবে, তো তখন কিন্তু আপনারা এই যে লেবুর শরবত খেতে পারবেন, তারপরে বেলের শরবত। ভাইয়া, কি খবর, কেমন আছো?
জি ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো। আচ্ছা, এই বেলের শরবত কত করে?
বেলের শরবত 30 টাকা আর লেবু শরবত 20 টাকা।
20 টাকা। আচ্ছা, যেহেতু আমার টাকাও কম, তাহলে আমাকে লেবুর শরবত দিয়ে দাও তো দেখি।
আচ্ছা, আচ্ছা, দিচ্ছি, দাঁড়ান, ওয়েট করেন।
এই যে।
আমি বানিয়ে দিচ্ছি।
একদম পাকা বেল, সেই সুগন্ধি। আচ্ছা, ঠান্ডা পানি পাও কোথায়?
ঠান্ডা পানি পাই আমি বাজার থেকে সংগ্রহ করি, আচ্ছা। বরফ আর হচ্ছে পানি আনি হচ্ছে ওই নিচ থেকে একদম।
নিচ থেকে ঝিরির পানি?
ঝিরির পানি।
আচ্ছা।
ঝিরি বলতে যাচ্ছে এই আর কি, কুয়া আর কি।
কুয়া, কুয়া।
নুন্যশিলের কুয়া আর কি।
আচ্ছা, নুন্যশিলের কুয়া। তার মানে আমি আজকে নুন্যশিলের পানি খাবো আর কি। ওয়াও।
এখানে তো উঁচা পাহাড় তো, পানির ব্যবস্থা নাই, পানির সংকট।
হ্যাঁ, হ্যাঁ।
সেজন্য একটু দামটা একটু মোটামুটি ইয়ে আছে আর কি।
বেশি নিতে হয় আর কি। হ্যাঁ। না, সমস্যা নাই। যেহেতু তাছাড়া আরো এই যে কি বলে লেবুর দামও বেশি। তো হ্যাঁ, তো আপনারাও আসবেন কিন্তু এই যে বেলের শরবত, লেবুর শরবত খাইতে রাঙামাটির মিনি সাজেকে।
মাস, সেজন্য লেবু।
এই যে মিনি সাজেক, এখানে বসে কিন্তু আমাদের আদিবাসী নারীরা তরকারি বিক্রি করে। তো আপনারা যখন খাগড়াছড়ি যাবেন কিংবা রাঙামাটিতে যাবেন, এই জায়গাটিতে অবশ্যই আপনারা উঠবেন। তারপরে আমাদের পাহাড়িদের, অর্থাৎ আমাদের আদিবাসীদের জীবনযাত্রাও দেখতে পাবেন। অর্থাৎ এখানে কিন্তু তরকারি বেচে। তো এই জায়গাটা কিন্তু আমার খুব প্রিয় একটা জায়গা। যখন আমি খাগড়াছড়ির দিকে যাই এই রাস্তা দিয়ে, কিংবা খাগড়াছড়ি থেকে যখন আমি রাঙামাটি ব্যাক করি, এখানে এসে অবশ্যই আমি যে কোনো একটা কিছু জিনিস কিনে নিই। আপনার প্রিয় জায়গা কিনা একটু বলবেন আবার। হ্যাঁ, হ্যাঁ, তীব্র পানির
এই যে ভাইয়ের জন্য লেবু শরবত রেডি করে দিলাম।
আচ্ছা।
এখন ভাই এখন খাবে।
আচ্ছা।
স্পেশালি দিলাম ভাইয়ের জন্য।
স্পেশাল। কত করে এটা?
এটা 20 টাকা করে। ধন্যবাদ ভাইয়া।
20 টাকা।
আবার আসবেন।
আমি তো রোজা। আপনার তো রোজা। তার মানে আজকে আমি নন্যশিলের পানির, নন্যশিল বলে, নন্যশিলের পানি খাচ্ছি আর কি। ওই যে ঝিরির কুয়া থেকে একদম নন্যশিলের পানি।
একদম ঠান্ডা ঠান্ডা পানি। কোনো বরফ লাগে না।
মিনি সাজেকে এই জায়গাটির নাম কি বলে যে ভাইয়া?
এই জায়গাটির নাম হচ্ছে, এমনি গিলাছড়ি ইউনিয়নে পড়ছে এটা, নানিয়ারচর উপজেলা, রাঙামাটি থানা, সরি, রাঙামাটি জেলা। আর এটা আরেকটা নাম আছে, এটা হচ্ছে মিনি সাজেক আর কি।
মিনি সাজেক বলে আর কি।
এমনি ভিউটা সুন্দর দেখে এই জায়গাটার নাম রাখছে মিনি সাজেক।
মিনি সাজেক, অর্থাৎ জায়গাটা খুব সুন্দর, মানে সেই জন্যই নাম রেখেছে মিনি সাজেক। যাই হোক, আজকে আমি সাজেকে কি বলে লেবুর শরবত খাচ্ছি।
আজকে বড় ভাইয়ের সাথে দ্বিতীয়বার আমাদের দেখা। তো খুব ভালো লাগলো, ভাইয়ের মনটা খুব ভালো।
কি বলো?
হ্যাঁ, ভাই খুব ভালো লোক। ভাইয়ের ভিডিওটা একটু লাইক করে দিবেন সবাই, আর হচ্ছে ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
অবশ্যই। অবশ্যই।
আমারও ফলো দেওয়া আছে, আমি বিকালে লাইক দেবো।
<laughs> ওকে।
ধন্যবাদ সবাই।
ঠিক আছে।